Bcci কিছুদিন আগে IPL দু হাজার উনিশের প্রথম দু সপ্তাহের Schedule ঘোষণা করেছিল। তারপর থেকে ফ্যান্সদের মনে কৌতূহল ছিল কবে IPL এর ফুল Schedule বেরোবে, এবং Bcci অবশেষে প্রকাশ করলো IPL দু হাজার উনিশের ফুল Schedule. সব কিছু বলবো ডিটেলসে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং Cricket এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনাদের বলে রাখি, Bcci কিন্তু এখনও ফুল IPL schedule ঘোষণা করেনি। Bcci শুধুমাত্র লিগ স্টেজের ম্যাচগুলির সম্পূর্ণ Schedule ঘোষণা করেছে, অর্থাৎ পাঁচই মে পর্যন্ত। এই সম্পূর্ণ শিডিউলের পিডিএফ ফাইলের লিঙ্ক আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। গ্রুপ স্টেজের ফাইনাল অর্থাৎ শেষ ম্যাচ কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে। প্রত্যেকটা টিম সাতটা করে হোম ম্যাচ খেলবে, যেটা প্রায় IPL এর প্রথম সিজন থেকেই হয়ে আসছে। যেরকমটা আপনারা সবাই জানেন, সিএসকে এবং আরসিবির মধ্যে ম্যাচ দিয়ে এবারের IPL এর সূচনা করা হবে, কিন্তু প্লে অফের তারিখ এবং ভেন্যুগুলি এখনও ঠিক করা হয়নি। IPL এর প্রত্যেকটা টিম কিন্তু তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এর মধ্যেই কিছু প্লেয়ার চোটের কারণে IPL থেকে সম্পূর্ণ বাদ হয়ে গিয়েছেন, যেমন কেকেআরের কমলেশ নাগারকোটি এবং শিবম মাবি, যাদের পরিবর্তে কেকেআর সন্দীপ ওয়ারিয়র এবং কেসি কারিয়াপ্পাকে টিমে নিয়েছে। আপনাদের আবারও বলে রাখি যে ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমি এই গ্রুপ স্টেজের প্রত্যেকটা খেলার শিডিউলের লিঙ্ক পিডিএফ ফাইলে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল IPL দু হাজার উনিশের গ্রুপ স্টেজের প্রত্যেকটা ম্যাচের সম্পূর্ণ Schedule. IPL আপনি কোন টিমের সাপোর্টার নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।